হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন মেকআপ ব্লগ নিয়ে আমি চলে এসেছি। কিছুদিন পরে যেহেতু Poila Boisakh, তাই জন্যে ভাবলাম একটা মেকআপ লুক পয়লা বৈশাখের তৈরি করে ফেলি। যারা নতুন নতুন বিগিনার্স আছো তাদের জন্য এই মেকআপ লুকটা হবে দুর্দান্ত আর খুব সহজও। তাহলে চলো শিখে নিই। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ভুলো না কিন্তু। তাহলে চলো শুরু করে নিই। দেখো, প্রথমে একটা ক্লিনজার দিয়ে আমি একটা মেকআপ ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তার আগে আমি একটুখানি ফেস ওয়াশ করে নিয়েছি, কিন্তু তাও অনেক তো ডার্ট থাকে মুখে, তাই জন্যে একটুখানি আরেকটু ক্লিন করে নিলাম। ক্লিন করার পর একটুখানি শুকাতে দিতে হবে। তারপর আমি একটা টোনার ইউজ করব। আমার মুখে যেহেতু পিম্পলস আছে আর অয়েলি স্কিন, তাই জন্যে আমি একটা টি ট্রি টোনার ইউজ করছি। তোমরা চাইলে যে কেউ নিজস্ব পছন্দ মতো টোনার ইউজ করতে পারো। তারপর একটা অয়েল ফ্রি ময়েশ্চারাইজার আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু গলাটাও বাদ দেবো না, গলাতেও একটুখানি মেখে নেব। আর যেহেতু গরমকাল, তাই জন্য অয়েল ফ্রি ময়েশ্চারাইজারটা দেওয়াটা কিন্তু মাস্ট। দেখো, আর চোখের চারপাশটাও আমি দিয়ে দিচ্ছি, কারণ অনেক রিঙ্কেলস চোখের চারপাশে বা কালো কালো দাগ থাকতেই পারে একটুখানি, তাই মাসাজ করে নিলাম হালকা হাতে। এরপর আমি একটা প্রাইমার দিয়ে আমি মুখে লাগিয়ে নেব, যেখানে যেখানে আমার অয়েল বেরায়। এবার একটুখানি হাইলাইটিং করে নেব।
এবার আমার যেখানে যেখানে একটু ডার্কনেস আছে সেখানে সেখানে আমি আমার শেডের থেকে এক শেড নিচে কনসিলার লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্য করতে পারো বা অনেকে ব্রাশের সাহায্য করতে পারো। এবার এটা হালকা হাতে ব্লেন্ড করে নেবো ভালো করে। এবার একটা লাইট কনসিলার দিয়ে আমি হাইলাইটিং পয়েন্টগুলিতে হাইলাইটিং করে নেব। তোমরা কিন্তু অনেক বন্ধুরাই আছো যারা আমার ভিডিওটা দেখো কিন্তু সাবস্ক্রাইবও করো না, একটা লাইকও দাও না। আমি অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওটা বানাই, তাও যদি তোমরা একটা লাইক না করো তাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগবে। তাই প্লিজ একটা লাইক করে দিও। এবার আরেকবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। এবার আমি ডার্ক শেডের কালার নিয়ে আমি একটু কন্ট্যুর জায়গায় কন্ট্যুরিং করে নেব। এখানে সুইস বিউটির কনসিলার নিয়েছি, আর আমি এখানে মেকআপের জন্যে আমি যে ফাউন্ডেশনটা ইউজ করব সেটা হচ্ছে মেবেলিন ফিটমি। এবার একটা লিপস্টিকের সাহায্যে আমি এটাকে ব্লাশার হিসাবে অ্যাপ্লাই করব। যাদের কাছে ব্লাশার নেই তারা কিন্তু যে কোনো পিঙ্ক কালারের বা রেড কালারের লিপস্টিক নিয়ে সেটা ব্লাশার হিসেবে ইউজ করতে পারো। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার একটা সেটিং পাউডার দিয়ে আমি ভালো করে আমার বেসটাকে সেট করে নেব। এবার আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা লাইট কালারের আইশ্যাডো নিয়ে আগে আমি ক্রিজ লাইনের ওপরে ব্লেন্ড করে নেব। এবার এই চোখটার সাথে সাথে আমি আরেকটা চোখও করে নেব। হালকা হাতে কিন্তু ব্লেন্ডিং প্রসেসটা করতে হবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর আমি একটা ডার্ক আইশ্যাডো নিয়ে এটাকে আমি ক্রিজ লাইনের ওপরেই ব্লেন্ড করে নিচ্ছি। দেখো একদম হালকা হাতে ব্লেন্ড করতে হবে। তারপর একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে আমি এটাকে একটুখানি মার্জ করে নেব, যাতে দুটো কালার একদমই বোঝা না যায়। একদম হালকা হাতে করে নিতে হবে। তারপর নিচে একটা রেড কালারের আইশ্যাডো নিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
আর আমি চোখের নিচটাও দিয়ে নেব যাতে একটা শ্যাডো ক্রিয়েট হয়। আমি যেই কালারের আইশ্যাডো করেছি সেই কালারের আইশ্যাডো দিয়ে নিচটা একটুখানি দিয়ে নিচ্ছি। এবার ভালো করে একটুখানি ব্লেন্ড করে নেবো হালকা হাতে। এবার একটা গ্লিটার অ্যাপ্লাই করব, এই চোখটাও দিয়ে নিচ্ছি। এবার একটা আমি ব্রাশের সাহায্যে পাউডারগুলোকে ভালো করে ক্লিন করে নেব যাতে একটা পাউডারের পুরো ডাস্ট না থাকে। এবার একটা পাউডার কন্ট্যুর দিয়ে আমি ফেসটাকে আগে কন্ট্যুর করে নেব, তারপর ব্লাশ আপ দেব। নোজটাকেও আমি কন্ট্যুরিং করে নিচ্ছি। এবার সব থেকে মোস্ট ফেভারিট পার্ট আমার হাইলাইটিং। এবার হাইলাইটিং করে নিচ্ছি। এবার একটা ল্যাকমি লাইনারের সাহায্যে আমি আইলাইনার পরে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন অনেক ভিডিও পেতে। একটা রেড লিপস্টিকের সাহায্যে আমি একটু লিপস্টিকটা পরে নেব। এবার টিপ আর গলার হারটাও পরে নিয়েছি। এবার একটা ফিক্সিং স্প্রে দিয়ে আমি ফিক্সিং করে নেব মেকআপটাকে। কানের দুলটা পরলেই কিন্তু আমার মেকআপ লুক পুরো কমপ্লিট হয়ে যাবে নববর্ষের জন্য। তাহলে মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখাবে। টাটা।